এত এত আয়োজন কিসের তা এবার দেখে নেওয়ার পালা। তো বন্ধুরা, আমি গতবার যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম, যে শর্টসটা আমি আপলোড করেছিলাম, সেখানে আমি তোমাদেরকে সব কিছু আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি দেখাবো যে এত এত খাওয়া দাওয়া, এত এত আয়োজন কিসের জন্য হচ্ছিল। তো বন্ধুরা, যে এত এত যে খাওয়া দাওয়া হচ্ছিল সেটা ছিল এই নামযজ্ঞ অনুষ্ঠানের জন্য। যারা শ্রীকৃষ্ণ কীর্তন ভালোবেসে থাকেন তারা অবশ্যই লাইক করে দেবেন। আর বলছিলাম যে এই খাওয়া দাওয়াগুলো হচ্ছিলো এই কীর্তনেরই। এখানে যত রকম গরিব বলো বড়লোক বলো ডাজ not matter, কিন্তু সবাইকে এখানে কিন্তু খাওয়ানো হয়। তো সেক্ষেত্রে এটাই ছিল সেটার খাওয়া দাওয়া। আর এখানে প্রচুর প্রচুর লোকজনের সমাগম ঘটে থাকে। এটা হচ্ছে আমাদের গ্রামে। আমার তো বিয়ে হয়ে গেছে, তাই এবার আর কি আমাকেও অতিথির মতো সেখানে গিয়ে দেখতে হচ্ছে, ভোগ দর্শন করতে হচ্ছে। তো এটা ছিল সন্ধ্যাবেলাকার আরতি। তো তোমরা দেখো কত কে কত কিছু নাচ করছে, বড় থেকে ছোট, কোনো বয়সের ভেদাভেদ নেই। দেখো, তো আজকে কিন্তু আমি খুব বেশি কিন্তু কথা কিন্তু বলবো না। তো তোমরা এই নাচগুলো উপভোগ করো, এই কীর্তনটাকে উপভোগ করো, এই শ্রীকৃষ্ণ আরতিটাকে তোমরা উপভোগ করো।
পরের দিন হয়েছিল মহাপ্রভুর ভোগ। তো মহাপ্রভুর ভোগের ভিডিওটাও কিন্তু আমি তোমাদের কাছে অবশ্যই দেখাবো, কিন্তু অন্য কোনো দিন, অন্য কোনো সময়। তো এতগুলো তো দেখানো সম্ভব না, তো তোমরা কিন্তু বোর হয়ে যেতে পারো। তাই আমি কিন্তু একবার সব কিছু আমি আপলোড করছি না। এখানে নাই না করে 1 ঘন্টার মতো ভিডিও হয়েই যেত। তো যাই হোক, আমি কিছু আপলোড করিনি তেমন, ছোটো মোটো করে করেছি, কেটে কেটে করেছি, অল্প স্বল্প করে করেছি। তো তোমরা দেখো। আর প্লিজ তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওগুলো, আর তোমরা আমার পাশে থেকো প্লিজ। তবেই কিন্তু আমি আরও উৎসাহ পাবো এমন নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করার জন্য।
তো কীর্তনের শেষে মোটামুটি আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করেছি এবং এত এত লোকজনের যে সমাগম তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকেই এখানে খাওয়া দাওয়া করেছে। আর এত বড় ভিডিও তো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ এটা অনেক বড়ই হয়ে যেত, কারণ প্রচুর সময় লেগে যেত, তোমরাও দেখতে বোর হয়ে যেতে, তো সেই জন্য আমি আপলোড করিনি। তো এরপরেও আমি তোমাদেরকে এই কীর্তনেরই আর একটা পার্ট আমি তোমাদেরকে দেখাবো, যেটা পরের দিন সকালবেলা ঘটেছিল। তো সেটারই ফুটেজটা আমি তোমাদের কিছুদিন পর দেখাচ্ছি। তো এই যে এত এত লোকজন দেখছো, এই এত এত লোকজনও কিন্তু খাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো চলতে থাকবে, দেখা হবে পরের ভ্লগে। টাটা।